এই পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, এমনটা কখনোই সম্ভব নয়। কেউ তোমাকে সম্মান দেবে, আবার কেউ তোমাকে হেয় করার চেষ্টা করবে। কিন্তু মনে রাখো, তুমি কেমন মানুষ তা নির্ধারণ করবে না তাদের কথা বা আচরণ, সেটা নির্ধারণ করবে তোমার নিজের মূল্যবোধ, তোমার সম্মানবোধ। জীবনে যখনই এমন মুহূর্ত আসবে যেখানে মনে হবে চুপ থাকলেই ভালো, সেই সময়টাই তোমার চরিত্রের আসল পরীক্ষা। কারণ সম্মান এমন এক জিনিস, যেটা হারালে হাজার টাকা দিয়েও ফেরত পাওয়া যায় না। আজকের গল্পটা এমন এক যুবকের, যে নিজের আত্মসম্মান হারাতে না দিয়ে নিজের জীবনটাই পাল্টে ফেলেছিল। বাংলার এক ছোট গ্রামে থাকত রিয়াদ। বাবা মারা গিয়েছিলেন ছোটবেলায়, মা সেলাই করে সংসার চালাতেন। সংসার বলতে ছোট একটা ঘর, বাঁশের বেড়া আর অনেক স্বপ্ন। রিয়াদ ছোটবেলা থেকেই একটু চুপচাপ, কিন্তু ভেতরে ছিল এক অন্যরকম আগুন, নিজেকে প্রমাণ করার আগুন। কলেজে পড়তে পড়তেই শহরে একটা দোকানে চাকরি নেয় সে। কাজ ভালো করলেও দোকানের মালিক কামাল সাহেব প্রায়ই তার সঙ্গে তুচ্ছতাচ্ছিল্য করতেন। "তুই গরিবের ছেলে, তোর কাজই হলো নিচু কাজ করা, বেশি কথা বলিস না।" প্রতিদিনের এই অপমান রিয়াদের বুকের ভেতর যেন আগুন ধরিয়ে দিত। কিন্তু সে কিছু বলেনি, শুধু মুচকি হেসে বলেছিল, "স্যার, গরিব মানুষ শুধু ভাগ্যে বাঁচে না, সম্মানেও বাঁচে। আমি চাকরি ছেড়ে দিচ্ছি।" সবাই অবাক। রিয়াদ দোকান ছেড়ে চলে যায়। মা কেঁদে ফেলেন, "বাবা, এখন চলবে কি করে?" রিয়াদ বলেছিল, "মা, পেট খালি থাকলে কিছুদিন কষ্ট হবে, কিন্তু সম্মান খালি থাকলে সারা জীবন জ্বলতে হবে।" রিয়াদ নিজের পুরনো সাইকেলটা মেরামত করে গ্রামের বাজারে ঘুরে ঘুরে চা বিস্কুট বিক্রি শুরু করল। মানুষ হাসাহাসি করত, দোকান থেকে চাকরি ছেড়ে এখন ফেরিওয়ালা। কিন্তু সে মন দিয়ে কাজ করল, হাসি মুখে সবাইকে সার্ভ করত। একদিন গ্রামের স্কুলের এক শিক্ষক তার কাছ থেকে চা খেতে খেতে বললেন, "তোর কাজের মনোভাব ভালো, চাইলে আমি তোকে একটা ছোট টেবিল দিতে পারি, যাতে দোকানটা বসাতে পারিস।" সেখান থেকেই শুরু হয় রিয়াদের ছোট দোকান। ধীরে ধীরে সে নিজেই দোকান বড় করল। 3 বছর পর তার নিজের একটা চায়ের রেস্টুরেন্ট খুলল শহরে, সম্মান টি হাউস। লোকজন দূর দূরান্ত থেকে আসত, শুধু চা খেতে নয়, রিয়াদের গল্প শুনতে। একদিন সে পুরনো দোকানের মালিক কামাল সাহেব তার রেস্টুরেন্টে আসলেন। চা খাওয়ার পর জানতে চাইলেন, "এই দোকানের মালিক কে?" রিয়াদ এগিয়ে এসে বলল, "আমি রিয়াদ।" কামাল সাহেব অবাক, মাথা নিচু করে বললেন, "তুমি অনেক বড় হয়েছ, আমি একদিন তোমাকে ছোট করেছিলাম।" রিয়াদ মুচকি হেসে বলল, "স্যার, আপনি না আমাকে ছোট করেননি, বরং বড় হতে শিখিয়েছেন। আপনি আমাকে বুঝিয়েছিলেন যে নিজের সম্মান রাখতে জানে, তারই আসল মান।"
রিয়াদের গল্পটা শুধু তার নয়, আমাদের সবার। জীবনে এমন অনেক মানুষ আসবে যারা তোমাকে নিচু দেখাতে চাইবে, তোমার ভ্যালিউ কমাতে চাইবে। কিন্তু তারা পারবে কেবল তখনই, যখন তুমি নিজেকে ছোট ভাববে। মনে রেখো, টাকা হারালে কিছু হারাও, সময় হারালে অনেক কিছু হারাও, কিন্তু সম্মান হারালে সব কিছু হারাও। তোমার সম্মান তোমার পরিচয়। তাই যতই কষ্ট আসুক, নিজের ভ্যালু কখনো কারো পায়ের নিচে ফেলো না। কারণ পৃথিবী শেষমেশ সম্মানকেই সালাম জানায়, টাকাকে নয়।